মাদ্রাসা যদি কোনোদিন তৈরি না করো, মাদ্রাসা যদি কোনোদিন দান যদি না করো, এই সওয়াব থেকে তুই মাহরুম হয়ে যাবে। আল্লাহ পাকের কাছে কাদাকাটি করলে আল্লাহ পাক মাফ করে দেবে, কিন্তু তুমি যদি মাদ্রাসাকে মিটাবার প্ল্যান তৈরি করো, আল্লাহ পাক তোমাকে কোনো দিনের জন্য মাফ করবে না। কেননা মাদ্রাসা হলো নবীর ঘর, নবীর ঘরকে যারা মিটাতে চায় অবশ্যই বেঈমান কাফের হয়ে যায়। কেননা আমার মুজাদ্দিদুজ জামান উলিলাম দাদা হুজুর পীর কেবলা তিনি ওসিয়াত নামার মধ্যে লিখেছে, টুপি জুব্বা দাড়ি পাগড়িকে কেউ তুচ্ছ তাচ্ছিল্য করলে সে কাফের হয়ে যাবে। কেন কাফের হবে? কেন এটা হলো নবীর পছন্দ জিনিস। তাই রাখো গুনাহগার, তুচ্ছ তাচ্ছিল্য করলে কাফের হয়ে যাবে। তাই নবীর ঘর মাদ্রাসা, এই মাদ্রাসাকে যারা আতঙ্কবাদী বলে, তুচ্ছ তাচ্ছিল্য করে, এই মাদ্রাসাকে মিটিয়ে দিবার যারা প্ল্যান করে, কোন অ্যাঙ্গেলে যদি তাদের সঙ্গে তোমরা মিশে যাও, মনে রেখে দেবে, হারাম খেলে যেমন পাপ হয়, হারাম খাওয়ালেও তেমন পাপ হয়, হারাম খাবার সহযোগিতা করলেও পাপ হয়। এ যুবক শুনে রেখে দাও, পাপের মাপ আছে। ইসলামের ক্ষতি করলে, মাদ্রাসাকে মিটিয়ে দিবার প্ল্যান করলে কোনোভাবে মাপের রাস্তা নাই। আজ দুনিয়া জমিনে আমরা দেখতে পাই এক দল লোকেরা জোর করে পাওয়ার দিয়ে আল্লাহ নবীর ঘর মাদ্রাসাকে ভাঙতে চায়, আর একদল লোকেরা শিক্ষা প্রতিষ্ঠানে চাকরির মাস্টার না দিয়ে ওই প্রতিষ্ঠান মাদ্রাসাগুলোকে মিটিয়ে দিবার প্ল্যান তৈরি করে। এই দুইজনই হলো আল্লাহ নবী দ্বীনের দুশমন। এদের সঙ্গে কোনো অ্যাঙ্গেলে সম্পর্ক রাখা মুস্তাফার গোলামদের কাজ নয়। যদি রাখো কোন দিনের জন্য কিয়ামতের দিন নবীর শাফাআতের আশা করতে পারবে না। শুনছেন তো নাকি? এই যে আমি বললাম নবীর শাফাআত পাবে না, এই সময় আবু জেহেলের মতো যারা আজকে প্রকাশ্য দুশমন আছে, তারা দেখছে মুসলমানগুলোকে কি করে ধরা যাবে, নবীর শাফাআত পাবে না। যেই বলবে abbas siddiqui, মুসলমান তো ভয় খেয়ে যাবে, তাহলে আর আমাদের সঙ্গে এক হয়ে কাজ করবে না ওরা, না হলে এমন করে জোরও পাবো না মাদ্রাসাকে ভাঙার। তাই তখনই তারা অর্থ দিয়ে একদল বক্তা সমাজে ছেড়ে দেবে, যারা আমাদের মাইন্ডকে সেটিং করবে, নবী কিয়ামতের দিন শাফাআত করতে পারবে না।
বুঝতে পারছেন না পারেননি? তাহলে প্রকাশ্য শয়তানরা যখন মোস্তফার প্রেমিক গুলোকে দখল করতে পারে না, ফেলুয়ার হয়ে যায়, তখন মুনাফেক পাঠায়। মুনাফেক তখন আঘাত দেয় কোথায়? নবীর শাফাআত করতে পারবে না এমন মাথায় ঢুকায়। আর যখন নবী শাফাআত করতে পারবে না আপনাদের ঘরে বোঝানো হবে, আর যখন বুঝে যাবে তখন যদি আমি বলি নবীর ঘরের দুশমনদের সঙ্গে মিশলে কিয়ামতের দিন নবী শাফাআত পাবে না, তখন তোমরা কি ভাববে? নবী তো শাফাআতই করতে পারবে না, তো অতএব ওদের সঙ্গে মিশলে সমস্যা কি আছে? তাহলে প্রকাশ্য ইসলামের দুশমনদের ফায়দা হবে না হবে না? এই কথা বুঝছেন না বোঝেন না? মাইকের আওয়াজ অসুবিধা হচ্ছে। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা বোঝার চেষ্টা করেন, কেননা এই দুনিয়া আজকে নতুন নয়, যুগ যুগ ধরে চলে আসছে। দুটো দল রয়েছে, একটা হলো রহমানের দল আর একটা হলো ইবলিশের দল। রহমানের দলে মুসা সাল্লাম এসেছে, মুসা সাল্লাম ডেকেছে, যারা মুসা নবীর দিকে গিয়েছিল, ইবলিশের দলের নেতা আবু জেহেল এমন করে ফেরাউন তাদের উপরে জুলুম করেছিল। কত জুলুম করেছিল, একটা দুটো তিনটে নয়, শুনে রেখে দাও, 6 লক্ষ নবীর প্রেমিক আল্লাহ দলের মানুষকে হত্যা করেছে। এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আর যখন আমি তোমাকে বোঝাবো, ওরে আমার নবীর পাগলরা, ওরে আমার নবীর উম্মাত উম্মতিরা, তাদের সঙ্গে মেশো না, তাদের সঙ্গে সহযোগিতা করো না, তাদের সঙ্গে দল করো না, তাদের সঙ্গে উঠা বসা করো না। যারা কিনা আমার নবীর রেখে যাওয়া বোরখার বিরোধী করে, যারা কিনা সরকারিদেরকে লাইসেন্স দেয়, এদের সঙ্গে দল করো না গো, এদের সঙ্গে উঠা বসা করো না গো। কিয়ামতের দিনে আল্লাহ পাকে তোমাদেরকে জবাব দিতে হবে, নবী পাকের শাফাআত তোমরা পাবে না গো। তখন তারা তোমাদেরকে ডাইরেক্ট যখন আর রুখতে পারবে না, ওই সময় তারা কি করবে? তোমার আমার সমাজে একদল বক্তাকে ছেড়ে দেবে, তারা ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আমার কথাকে মিথ্যা বানাবার চেষ্টা করে তোমাদের ব্রেনের মধ্যে ঢুকাবে। নবী তো শাফাআতই করতে পারবে না, তাহলে এত ঘাবড়াবার কি আছে? এ যুবক শুনে রেখে দাও, আল্লাহ নবী সাহাবাদিগকে যখন কিয়ামতের কথা বললেন, ওরে আমার সাহাবারা, কিয়ামতের দিনে এমন বাপ পাওয়া যাবে নিজের ছেলেকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। কিয়ামতের দিনে এমন মা পাওয়া যাবে নিজের মেয়েকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে।
কিয়ামতের দিনে এমন স্বামী পাওয়া যাবে স্ত্রীর বুকে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। সাহাবা হুজুররা বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই রকমটা কেন হবে? নবী আমার বলেছিলেন, সূর্যের আল্লাহ 12 গুণ তাপ বাড়িয়ে দেবে। ওই সূর্যের তাপেতে জমিনটা যেমন পুড়ে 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 তামাগুলো লাল হয়ে যায়, ওই রকম জমিনটা লাল হয়ে যাবে। এ যুবক, দুনিয়াদারি করতে গিয়ে জাহান্নামকে খরিদ করে নিও না গো। এই দুনিয়ায় নবীর পক্ষে থেকে হালাল ইনকাম করে কোটি কোটি টাকার মালিক হাজারো নয় কোটি কোটি রয়েছে। তাই বলে দিই, খবরদার দিনকে বিক্রি করে পেট চালাওনি, দিনের ক্ষতি করে, আল্লাহ নবীর দিনের ক্ষতি করে নিজের নাম কামাবার চেষ্টা করুনি গো। কেননা নিঃশ্বাস কার কখন চলে যাবে কেউ জানে না। আজকে রাত্রিরে আপনি ঘরে শুয়াবে, কালকে সূর্য উঠবে, আপনি উঠবেন কোনো গ্যারান্টি নাই, মসজিদে ঘোষণা হয়ে যাবে, আপনি শুনতে পাবেন না। তাই বলে দিয়ে যে আল্লাহকে ভয় করো, নবী পাককে ভালোবাসো। কেন এই জমিনের উপরে যে অন্যায়, যে অত্যাচার আমার নবী যখন এসেছিলেন তখন হয়েছিল, আল্লাহ নবী এত সহজেই দিনকে প্রচার করেনি। কতদিন গেছে নবী পাকে, এমনও দিন গেছে আল্লাহ নবী পাহাড়ের মধ্যে বন্দী ছিল, নবী আমার না খেয়ে দিয়েছিল। এমনও দিন গেছে তাইফের জমিনে নবী পাক হক কথা বলার জন্য ওই সন্ত্রাস আবু জেহেল উতবা সাইবা, তখন যাদের হাতে ক্ষমতা ছিল নবী পাককে তোমারা মেরেছিল, নবী পাকের জুতা মোবারক রক্তে দিয়ে ভেজে গিয়েছিল। এমনও দিন গেছে আল্লাহ নবীকে নিজের মাতৃভূমি ছেড়ে ইয়াসরিবে চলে যেতে হয়েছে। এ নবীর গোলামেরা, সেই নবীর দিনে যদি উপকার করতে না পারো, নবীর বংশের ছেলেদের মধ্যে যারা নবীর দিনের ঝান্ডাকে তুলে ধরতে যায় তাদের পাশে দাঁড়িয়ে যা। আল্লাহ। তরুণেরা মনে রেখে দিও, আল্লাহ নবী বসে আছেন। একটা হাদিস বলতে গিয়ে অন্যদিকে চলে গিয়েছিলাম। আল্লাহ নবীর কাছে একটা গ্রাম্য ছেলে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতটা কবে হবে? নবী আমার বলেছিলেন, বাবা ছেলে রে, কিয়ামত অবশ্যই হবে বাবা, তবে তুমি কিয়ামতের জন্য কি করেছো বাবা? তুমি কি জানো বাবা, ওই কিয়ামতের দিনে বাপ ছেলে হবে না, ছেলে বাপের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, স্বামী স্ত্রী হবে না। এই কঠিন দিনের জন্য কি করেছো বাবা? ওই দিনের জন্য তুমি কি তৈরি হয়েছো? কেন আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে, ওয়ালতানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রতিটা নফসের উচিত কিয়ামতের দিন কি করে বাঁচবো, পরকালের জন্য কি করেছে ভাবা। তাই বাবা তুমি কি করেছো বলো বাবা। এ যুবক দুনিয়ায় সারা জিন্দেগিটা গানে যাত্রায় ফাংশনে ইসলামের দুশমনদের সঙ্গে উঠা বসা, যারা কখনো শরিয়াতের কাজ করলো না, যারা নবী দ্বীনের কোনো উপকার করলো না, নবীকে গালি দিলে যাদের দিলে কখনো ব্যথা হয় না, অথচ দুনিয়ার কোন কাফের নেতা তাদের গালি দিলে তাদের জন্য তারা রাস্তায় নেমে আন্দোলন করে, কিন্তু আমার রাসূলুল্লাহর জন্য তারা কখনো নামে না, কখনো কাঁদে না, কখনো নবীর হয়ে একটা বিবৃতি দিল না। তাদের হয়ে তোমরা সারা জীবনটা কাটিয়ে দিলে। এ যুবক শুনে রেখে দাও, আল মারউ মা মান হাব্বা। নবী পাক ওই ছেলেকে জানালে, এ বাবা ছেলে তুমি কি করেছো বলো? ওই ছেলেটা বলেছিল, ফাকামা দাত্তুলাহা কাসীরা সালাতি ওয়া সিয়ামি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। যদি আমলের কথা বলে, আমল আমার তেমন বেশি নাই। যদি ইবাদতের কথা বলে, ইবাদত আমার তেমন বেশি নয়। তবে ঈমানের কথা যদি বলে, আলমারু ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আল্লাহকে নিজের জানে থেকে বেশি ভালোবাসি। নবী আমার কি বলেছিলেন? আল মারউ মা মান আহাব্বা, দুনিয়ায় যে যাকে ভালোবাসবে সে তার সাথে জান্নাতে যাবে। আরো জোরে বলুন সুবহান।